গত নয় সেপ্টেম্বর বন্ধ হয়ে যায় দিনাজপুরের পার্বতীপুরে অবস্থিত দেশের অন্যতম উৎপাদনশীল কয়লা ভিত্তিক বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের কার্যক্রম। এর ফলে রাজধানী ঢাকা ব্যতীত সারা দেশে বিভিন্ন স্থানে গত কয়েকদিন ধরে চলছে বিদ্যুৎ বিভ্রাট। ফলে চরম ভোগান্তিতে রয়েছে দেশের জনগণ। তবে সুখবর হচ্ছে, কারিগরি ত্রুটির কারণে ছয় দিন বন্ধ থেকে গতকাল রবিবার আবার শুরু হয়েছে দুশো পঁচাত্তর মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন তৃতীয় ইউনিটের বিদ্যুৎ উৎপাদন। বিদ্যুৎ কর্মকর্তারা এ তথ্য নিশ্চিত করে জানিয়েছে, রোববার দুপুর দুইটায় তৃতীয় ইউনিটের বিদ্যুৎ উৎপাদন পুনরায় শুরু হয়েছে। বিদ্যুৎ কেন্দ্রটি বর্তমানে দুইশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ করছে। এর আগে গত বৃহস্পতিবার একশো পঁচিশ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন প্রথম ইউনিটটিও যুক্ত হয়েছে এবং প্রায় পঁয়ষট্টি মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে সংযুক্ত করছে। সব মিলিয়ে মোট দুশো পঁচাশি মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করা হচ্ছে বলে তাপবিদ্যুৎ কেন্দ্র সূত্রে জানা গেছে। বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রে তিনটি ইউনিটে মোট উৎপাদন পাঁচশো পঁচিশ মেগাওয়াট। চীনা প্রতিষ্ঠান হারবিন ইন্টারন্যাশনাল দ্বারা পরিচালিত তৃতীয় ইউনিটটি দুশো পঁচাত্তর মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনে সক্ষম। বাকি দুই ইউনিটের উৎপাদন ক্ষমতা একশো পঁচিশ মেগাওয়াট করে। তবে দীর্ঘদিন যাবৎ প্রযুক্তিগত ত্রুটির কারণে দ্বিতীয় ইউনিটটি বিদ্যুৎ উৎপাদন থেকে বিরত আছে। জান্নাতুল ফেরদৌস সুমি, সমতট টিভি, ঢাকা।